হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে রক্তিকা। রক্তিকা সিরাপটি দ্রুত রুচি ও স্বাস্থ্য বৃদ্ধির জন্য কাজ করে। আপনার চিকন স্বাস্থ্যকে মোটা করার জন্য এটি খুবই কার্যকরী একটি সিরাপ হিসেবে হবে আপনার জন্য। রক্তিকা সিরাপটির উৎপাদন ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে আলসাফা ইউনানি ল্যাবরেটরিজ। রক্তিকা সিরাপটির জেনেরিক নাম হচ্ছে শরবত ফাওলাদ জামুনি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন রক্তিকা সিরাপটির উপাদান, কার্যকারিতা, সেবন মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রক্তিকা সিরাপটির উপাদান উপাদান হিসাবে কোম্পানি এতে উল্লেখ করেছে আরক ফৌলিন, রুবেব জামুন, চিনি, পরিমিশ্রিত পরিশ্রুত পানি ও অন্যান্য উপাদান। তবে এসব কথা উল্লেখ করা থাকলেও অনেকের মতে তথ্য সিরাপটির উৎপাদনে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয় যা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। কার্যকারিতা: সাধারণ বলকার, রক্তে লোহিত কণিকার বৃদ্ধিকারক, যকৃত ও পাকস্থলীর শক্তিবর্ধক, হজমকারক, পিত্ত প্রমোশক এসব কথা উল্লেখ থাকলেও রক্তিকা সিরাপটি আসলে রুচি ও স্বাস্থ্য বৃদ্ধির জন্যই কার্যকর। সেবন মাত্রা প্রাপ্তবয়স্ক দুই থেকে চার চা চামচ করে দৈনিক দুইবার আহারের পর খেতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়। অপ্রাপ্তবয়স্কদের কোম্পানি সেবনের কথা উল্লেখ করেছে এক থেকে দুই চা চামচ করে দিনে দুইবার। অপ্রাপ্তবয়স্কদের সিরাপটি খাওয়ার অপ্রাপ্তবয়স্কদের সিরাপটি খাওয়াতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এছাড়া অপ্রাপ্তবয়স্কদের এই সিরাপটি না খাওয়াই উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি রক্তিকা সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করেনি, তবে এটি সেবনের অনেকের ক্ষেত্রেই বমি বমি ভাব, পেটে গ্যাস, শরীরে অ্যালার্জি বা ব্রণ বৃদ্ধি হওয়া, শরীর ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ওষুধটি সেবন সম্পূর্ণ নিষেধ। চিনিযুক্ত হয় ডায়াবেটিস রোগীদের সেবন করা যাবে না। লিভার ও কিডনি জটিলতার রোগীদের রক্তিকা সিরাপটি সেবন করা যাবে না। ধন্যবাদ।